আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চাকরি সহ বিভিন্ন জ্ঞানলব্ধ বিষয়ের জন্য অতীব প্রয়োজন এইরকম কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রশ্ন এক, বাংলা ভাষার ব্যাকরণ প্রথম রচিত হয় কখন? উত্তর, মোগল আমলে ন্যাথানিয়েল ব্রাসি হেলহেড নামক লেখকে A Grammar of the Bengali Language নামক ব্যাকরণ রচনা করেছিলেন। প্রশ্ন দুই, তুমি রবে নীরবে কে লিখেছেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন তিন, অপরাজিতা এই উপন্যাসটি কে লিখেছেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন চার, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? অ্যান্টার্কটিকা। এটাই পৃথিবীর শীতলতম মরুভূমি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি? উত্তর, রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কি? উত্তর, নারায়ণগঞ্জ জেলা। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কিছু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।